তারুণ্যের উৎসব উপলক্ষে জাজিরায় মাদক বিরোধী সোসাইটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট। জাজিরা থেকে মোহাম্মদ শফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, এই স্লোগানকে বুকে ধারণ করে তারুণ্যের উৎসব উপলক্ষে জাজিরায় ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। মাদক বিরোধী আন্দোলন সোসাইটির আয়োজনে শরীয়তপুরের জাজিরায় 23 জানুয়ারি বৃহস্পতিবার রাত 9টায় সরকারি জাজিরা মোহর আলী মডেল উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত টুর্নামেন্টে সংগঠনটির প্রতিষ্ঠাতা সভাপতি আতাউর রহমান রিপন মুন্সির সভাপতিত্বে টুর্নামেন্টের উদ্বোধন করেন জাজিরা থানা ওসি মোহাম্মদ আব্দুল সালাম। এ সময় উপস্থিত ছিলেন দৈনিক রুদ্রবার্তা সিনিয়র স্টাফ রিপোর্টার ও জাজিরা প্রেস ক্লাবের সাবেক সিনিয়র সহসভাপতি মানবাধিকার কর্মী Mohammad Shafiqul Islam, Jazira girls school and কলেজের প্রভাষক মোহাম্মদ কবির হোসেন, মুন্সী আব্দুর রাজ্জাক, জাজিরা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ পলাশ খান সহ গণমাধ্যম কর্মী, বিভিন্ন ক্রীড়া সংগঠক, অংশগ্রহণকারী 20টি দলের খেলোয়াড় ও ক্রীড়া পিপাসু ক্রীড়ামোদী হাজারো দর্শক। টুর্নামেন্টে মোট 20 দলের স্থানীয় জাতীয় ব্যাডমিন্টন খেলোয়াড় অংশগ্রহণ করেন। ফাইনালে কাজিরহাট একাদশকে পরাজিত করে জাজিরা বাজার মা লক্ষ্মী জুয়েলার্স চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে বিজয়ী দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন সংগঠনটির সভাপতি আতাউর রহমান রিপন মুন্সী। আয়োজনে সার্বিক সহযোগিতা করে এলাকার যুব সমাজ।
Audio Jungle. Audio Jungle.